সে মিথ্যা কথা কটে লিখে দুটা পাঠাই দুটা। অত মারা দরকার নেই আমার, অত মারা আমার অত মারা এ তুই বটে কাজে নিয়ে নিবি দুটা মারা
নমস্কার, Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই।
না তোকে মিথ্যা কথা বলি কটা পাঠাই না।
প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি
আমি কি বলিছি?
নিউ দীঘার সৈকতে।
হ্যাঁ, তোটা পছন্দ করে সেটা দিতেছি, তোটা পছন্দ হবে
প্রত্যেকে, সরি, নিউ Digha নয়, ওল্ড দীঘার সৈকতে প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
যা
কেমন লাগছে অবশ্যই আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন আপনাদের মূল্যবান মতামত। সবাইকে স্বাগত জানাই। হ্যালো, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এক ঝলক দুপুরের Digha সুন্দরী ওল্ড দীঘার সৈকত থেকে।
বলো। হ্যাঁ, কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আজকে দুপুরের একটা নতুন লাইভ দেখছেন, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী এক ঝলক লাইভ। টুকটাক পর্যটক আছে সোমবারের Digha, সেভাবে ভিড় নেই। প্রত্যেকে লাইভের সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সঙ্গে প্রতিনিয়ত আপনাদের প্রিয় ভালোবাসার Digha সৈকতকে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমরা এই প্রতিনিয়ত Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি। সবাইকে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। এই মুহূর্তে সরাসরি দেখছেন দুপুরের, কালকে সারাদিনই মেঘলা ছিল, রাতের দিকে একটু বৃষ্টি হয়েছে, তবে সেভাবে বৃষ্টি নয়, অল্প অল্প বৃষ্টি, দু এক ফোঁটা। আজকে কিন্তু ওয়েদার ভালোই গরম রয়েছে, তবে বাতাসটাও আছে। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube লাইভে। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন লাইভ দেখছেন, পর্যটকদের উল্লাস, সমুদ্র স্নানের দুপুরের মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন, প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। হ্যালো, হ্যাঁ।
প্রত্যেকে স্বাগত জানাই দুপুরের Digha সুন্দরীকে সরাসরি লাইভে দেখছেন। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। বিচে পেয়ারা মাখা ঠাকুরমশাই, হেভি টেস্ট।
কালকের কাছে পয়সা বাকি
এই সমুদ্রে স্নান করার সময় পেয়ারা মাখা দারুণ লাগে। সঙ্গে আবার নতুন এখন আমও উঠেছে, আমের মাখা ধনে পাতা দিয়ে পেয়ারা, শসা, শাকালু কত রকম আছে।
350 ଟଙ୍କା ପଛରେ କଲି।
বেশ গরমে খুব ভালো লাগবে এগুলো খেতে। সঙ্গে তো ডাব তো আছেই। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube লাইভে প্রতিদিনের মতো আবারও একটা নতুন লাইভ দেখছেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। লাইভটি দেখতে থাকুন, সকলে সঙ্গে থাকুন। কেমন লাগছে অবশ্যই আপনারা প্রত্যেকে আপনাদের নিজস্ব মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সঙ্গে দীঘার কোন কোন জায়গা থেকে আপনারা প্রতিনিয়ত লাইভ দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন আপনাদের মতামত। প্রত্যেকের কাছে আবারও আবেদন রাখবো, অবশ্যই যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সুন্দর একটা মুহূর্ত সরাসরি লাইভে দেখছেন অল দীঘার সৈকত থেকে। আজকে দুপুরের Digha সুন্দরী, সোমবারের Digha অনেকটাই ফাঁকা হয়ে গেছে, খুব একটা ভিড় নেই, তবে নিউ দীঘায় একটু ভিড় আছে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই যারা লাইভে রয়েছেন। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় ভালোবাসার Digha সুন্দরীকে দীঘার সৈকতকে বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
দুপুরে Digha সুন্দরী। এবারে লাইভ শেষ করব, দুপুরের লাইভ। সবাইকে আবারও শুভ দুপুর। আমরা এই মুহূর্তে লাইভ শেষ করব। Old digha saikat থেকে এতক্ষণ দেখছিলাম, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল Digha.com। প্রতিনিয়ত আমরা Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি। আপাতত শেষ করছি দুপুরের লাইভ, আবার দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থাকবেন সকলে, টাটা।